জনমনদী দারিদ্র বিমোচন সংঘ ও যুব সমাজের উদ্যোগে অসহায় ও।
তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। এই সংস্থাটি যদি আরো সমৃদ্ধি লাভ করতে পারে।
সব অন্য অন্য জনবল আছে খুবই কম। প্রায় আমরা এখন তিনজন ডাক্তার আছি, এখানে উনিশ জন ডাক্তারের পোস্টিং হওয়ার কথা। ডিভিশনাল ডিরেক্টর বা আমাদের আরও যারা আছেন স্বাস্থ্য অধিদপ্তর, ওনাদের কাছে আমাদের সামনে, কিন্তু এখানে আমাদের মেডিকেল অফিসার কোনো পোস্টিং নাই, মাত্র পাঁচজন ডাক্তার হাসপাতালে আসেন। আমাদের যতটুকু চেষ্টা আছে, যতটুকু আমাদের ওষুধ জনবল যা আছে তার মধ্যে চেষ্টা করবো, তারাও চেষ্টা করবো। এবং যে আমাদের সম্মানিত প্রধান অতিথিগণ তারা অন্য অন্য অতিথিরা আছে, আপনারাও একটু সহযোগিতা করার চেষ্টা করেন, আমরা সহযোগিতা করেন সব সময় আমি দেখি, তো আমরাও এরকম সহযোগিতা চাই। ইনশাল্লাহ সবাই মিলে আমরা চেষ্টা করব কিভাবে আমাদের স্বাস্থ্য ব্যবস্থাটা।
ওনাকে বলবেন, ইনশাল্লাহ উনি ওনার ইয়ে মোতাবেক, আপনাদের চাহিদা মোতাবেক পরামর্শ দেবেন। আমাদের এই সুন্দরবন মেডিকেলে অনেক ডাক্তারের পোস্ট, কিন্তু ডাক্তার থাকে না আমাদের এলাকায়।
হওয়া দরকার, এগিয়ে আসা দরকার। আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরিশেষে আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আপনারা এখান থেকে সেবা নিয়ে আপনাদের ঠিকমতো ওষুধপত্র খাবেন এবং স্বাস্থ্যের প্রতি যত্ন রাখবেন।
স্বাস্থ্য বিভাগ, সেটাকে আমরা ঠিক করতে পারি না, দুঃখজনক কথা। আমরা উপজেলা জেলখানার চাইতেও খারাপ, আমি বলছি তো সেদিন মিটিংয়ে, সেখানে মানুষ যে পানি খরচ করবে সেই ব্যবস্থাটা তো সেখানে নাই। এখন কি অবস্থা আমি জানি না। যেখানে পেশাব করবে সেই পেশাবখানার দরজা নাই, পানির ট্যাপ নাই, বাস্তব। এই জন্য বললাম যে জিনিসটা বেশি প্রয়োজন আমাদের সেখানে সমস্যা বেশি। আমরা অনেক সময় পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবের কারণে অসুস্থ হয়ে যাই। আমাদের যে জিনিসটা খাওয়া উচিত না সে জিনিসটা আমরা খাই, যতটুকু খাওয়া উচিত না তার চেয়ে বেশি খাই। এই কারণে বিভিন্ন রোগ হচ্ছে মানুষের। সেই সচেতনতা আমাদের ফিরিয়ে আনতে হবে। সব মিলেই আমি আজকের এই আয়োজক আয়োজন যারা করেছেন, এই ফ্রি ক্যাম্প, এই চিকিৎসা ক্যাম্পের যারা আয়োজন, দারিদ্র বিমোচন সংস্থা জরম নদী, আমি ধন্যবাদ মোবারকবাদ জানাই তাদেরকে আজকে এই অনুষ্ঠান করার জন্য। ফ্রি ক্যাম্প চিকিৎসা সেবা তারা দেবেন, ভবিষ্যতে যাতে তারা আরো এরকম মানুষেরকে নিয়ে সেবা দিতে পারেন, চিকিৎসা দিতে পারেন। আমরা উত্তরোত্তর তাদের কল্যাণ কামনা করছি এবং এই সংস্থা যাতে আরো এগিয়ে যেতে পারে, আরো ভালো কাজ করতে পারে সেই দোয়া করছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং এই কথার মধ্য দিয়ে আজকে ফ্রি ক্যাম্প এই উদ্বোধন করছি।
রিচ ফুড খাইলে একটু উপকার হয়।
এরকমই থাকে।
ঠিক আছে।
ছিল, ওষুধ খাইতে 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 সেদিন আবার প্রেশার মাপ ডাক্তারের কাছে প্রেশার কমে গেল।
এই এই পাঁচটা আঙ্গুল।
ঠিক আছে, আর কোথাও আছে শরীরে?
না, আর কিছু নাই, কোথাও না।
এখানকার কলম একটা দেন।
আজকে এখানে সকালে
আর মনে করেন দু আঘাত পাচ্ছি, আর ডক্টরে মানে কবর উপর সমস্যা খুব, কবর অতিরিক্ত ব্যথা।
এখন সমস্যা কি আপনার?
হ্যাঁ, আমাদের কোমরের ব্যথা খুব, আর বুকের ব্যথা।
এখন কি সমস্যা?
খায়া ব্যথা কমতেছে না, এগুলো খাইতেছি বারবার।
ও ইউসুফ, অল্প শোনো ইউসুফ, ডাক্তার ওরা বোঝে নাই কথাটা বোধ এখনো।
হ্যাঁ শোনেন, ওনার যে সমস্যা, ওনার বাত জ্বর আছে, ওষুধ খাবেই।
এই ব্যাপারে নেবেন,
হ্যাঁ, এই যে দাগ দেওয়াগুলো চলবে যেগুলো আছে চলবেই।
কোনো সমস্যা নেই। পুরুষ মালিক গেল, সিরিয়াল গেল, তার সমস্যা কি আছে?
হ্যাঁ, এটা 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 এই চারটে ওষুধ চলবেই।
সিরিয়ালই তো এগুলো।
আর সাথে কিছু
আপনার কাছে এটা গ্যাঞ্জাম করলে তাতে একটা হবে না, ঝামেলা তো বাজবে।
তোমরা কি
আচ্ছা।
নিয়ে যাও, নিয়ে যাও।